Hello friends, welcome to technical Raj. আজকে আমি চলে এসেছি আবারও নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি মূলত আমাদের দেশের শিক্ষার্থী বন্ধুদের জন্য। একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক সকল শিক্ষার্থীগণ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি কিছুদিন আগেও শিক্ষার্থী বন্ধুদের জন্য একটি টিউটোরিয়াল ভিডিও আপলোড করেছিলাম, যার মাধ্যমে আমি দেখিয়েছি কিভাবে তোমরা ঘরে বসে নির্ভুলভাবে অনলাইন আবেদন করতে পারো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ আজকের এই ভিডিওটিতে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। কেননা আজকের এই ভিডিওটি তোমরা যদি ভালোভাবে না দেখো, তাহলে হয়তো তোমাদের প্রথম পর্যায়ের যে আবেদনটা সেটা হয়তো বাতিল হতে পারে। কারণ এখনও পর্যন্ত অনেক শিক্ষার্থী তোমরা তোমাদের ভর্তির ফি বা আবেদন ফি এখনও পরিশোধ করো নাই, যার কারণে তোমাদের আবেদনটা কিন্তু খুব সহজে বাতিল হয়ে যাবে। তোমরা যদি চাও তোমাদের এই প্রথম পর্যায়ের আবেদনটি বাতিল না হয়ে যাক, তাহলে কিন্তু তোমাদের ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা হচ্ছে এখনও ভর্তির আবেদন করেছো কিন্তু তোমরা এখনও আবেদন ফি পরিশোধ করোনি। শিক্ষা বোর্ড কিন্তু তোমাদেরকে সেই সুযোগটি দিয়েছিল যে আবেদন ফি পরিশোধ না করেও তোমরা অনলাইনে ভর্তির আবেদনটা করতে পারবে, কিন্তু সেখানে কিন্তু একটা কন্ডিশন দেওয়া ছিল যে নির্দিষ্ট সময়সীমার মধ্যে ভর্তির যে আবেদন ফি সেটা একশো পঞ্চাশ টাকা তোমাদেরকে পরিশোধ করতে হবে। এখনও পর্যন্ত আমি দেখলাম তোমরা অনেক শিক্ষার্থী বন্ধুরা আছো যারা এখনও পর্যন্ত তোমাদের আবেদন ফিটা পরিশোধই করোনি। আমি জানি না কেন তোমরা আবেদন ফিটা পরিশোধ করো নাই। আজকে কিন্তু তোমাদের লাস্ট ডেট। আজকের ডেটে যদি তোমরা আবেদন ফিটা পরিশোধ করতে না পারো, তাহলে কিন্তু তোমাদের প্রথম স্তরের যে আবেদনটা বা প্রথম ধাপের যে আবেদনটা সেটা সম্পূর্ণভাবে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। সো আর কথা বাড়াবো না, আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তবে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবে। আর অলরেডি যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ডেস্কটপ কম্পিউটার স্ক্রিন। আমি এখন হচ্ছে তোমাদের অনলাইনে আবেদনের যেই কলেজ এডমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আমি সেটাতে এখন যাব। এটাতে যাওয়ার জন্য আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপরে হচ্ছে এই যে xi class admission dot gov dot B D. আচ্ছা, এক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমাদের এগারো তারিখ পর্যন্ত টাইম ছিল লাস্ট ডেট, কিন্তু সেই টাইমটা এখন তারা তেরো তারিখ পর্যন্ত বৃদ্ধি করে দিয়েছে এবং বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত বৃদ্ধি করে দিয়েছে। আর সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকটা আজকে আমি মূলত দেখলাম, যেটা আমি দেখে খুবই অবাক হইলাম, কেন এত এত শিক্ষার্থীরা তোমরা তোমাদের আবেদন ফি এখনো পরিশোধ করোনি আমি বুঝতে পারছি না। দেখো এখানে লেখা আছে গত পহেলা জুন দুই হাজার চব্বিশ তারিখ হইতে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন ফি পরিশোধ করার শর্তে আবেদন করতে দেওয়া হচ্ছিল। তারা কিন্তু শিক্ষা বোর্ড একটা সিস্টেম অন করে দিয়েছিল আমাদের শিক্ষার্থীদের জন্য যে আবেদন ফি পরিশোধ না করেও তোমরা কিন্তু ভর্তির আবেদনটা করতে পারতে। তারা কিন্তু সেই সিস্টেমটা অন করে দিয়েছে, কিন্তু তারা কিন্তু এটা বলেও দিয়েছে যে নির্দিষ্ট সময়সীমার মধ্যে তোমাদের যে ভর্তির যে ফিটা আছে একশো পঞ্চাশ টাকা, সেই ভর্তি ফিটা কিন্তু তোমাদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। সো তোমরা এখনো অনেক শিক্ষার্থী আমি দেখলাম এখনো ভর্তির আবেদন ফি তোমরা হচ্ছে জমা দাও নাই। সো তোমরা যদি মনে করে থাকো যে তোমরা আবেদন ফি জমা না দিলে তোমাদের ভর্তি গ্রহণযোগ্য হবে, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। তোমাদের আবেদনটা কিন্তু সম্পূর্ণভাবে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। বলছে সুতরাং আবেদন করার পূর্বে আবেদন ফি পরিশোধ করে আসেন। এখনো যারা আবেদন করো নাই, তোমরা যদি এখন নতুন করে আবেদন করতে চাও তাহলে কিন্তু প্রথমে তোমাদের আবেদন ফি পরিশোধ করতে হবে, তাছাড়া কিন্তু তোমাদের এখন আর আবেদন করতে দেওয়া হবে না। এক্ষেত্রে আপনার পোর্টালে ঢুকে সোনালী সেবা কিংবা এসএসএল কমার্স গেটওয়ের মাধ্যমে কিংবা সেখানে যে কোনো সমস্যা হলে পোর্টালের বাইরে সরাসরি বিকাশের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করে তবেই আপনার পোর্টালের মাধ্যমে আবেদন করুন। আচ্ছা, এখন যারা আবেদন করবা, এখনো যারা আবেদন করো নাই, এখন যদি আবেদন করতে চাও তোমরা কিন্তু প্রথমে তোমাদের আবেদন ফি পরিশোধ করতে হবে, তারপরে হচ্ছে তোমাদের আবেদনে যেতে হবে। আর ফি পরিশোধ করার জন্য ওয়েবসাইটে দুইটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে সোনালী সেবা পে স্লিপ, আরেকটা হচ্ছে এসএসএল কমার্স। দুইটা থেকে আবেদন ফি পরিশোধ করতে পারো, বা তোমরা যদি এই দুইটা না বুঝে থাকো তাহলে তোমরা সরাসরি বিকাশ থেকে আবেদন ফি পরিশোধ, বিকাশ অ্যাপ থেকে আবেদন ফিটা পরিশোধ করে আসতে পারো। পরিশোধ করে এসে তারপরে হচ্ছে তোমরা আবেদন করতে পারবে, এছাড়া কিন্তু এখন আর আবেদন করতে পারবে না। বলছে যে সকল শিক্ষার্থী একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে আবেদন করেছেন কিন্তু পেমেন্ট সম্পন্ন করেনি, তাদেরকে অতি সত্বর পেমেন্ট সম্পন্ন করার নির্দেশনা দেওয়া হচ্ছে এবং পেমেন্ট সম্পন্ন করার সময়সীমা এগারোই জুন দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট। তার মানে তোমরা যারা আবেদন এখন কমপ্লিট করেছো, হয়তো দোকান থেকে করেছো বা তোমাদের বড় কোনো ভাই ব্রাদার আছে তাদের মাধ্যমে করেছো বা তোমরা নিজেরা করেছো, যে কোনো মাধ্যমে করে থাকো না কেন, তোমাদের আবেদন ফি যদি এখনো জমা হয়ে না থাকে তোমাদেরকে এগারোই জুন দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাটের আগে আবেদন ফিটা পরিশোধ করতে হবে। যদি আবেদন ফিটা পরিশোধ না করো তোমাদের ভর্তির আবেদনটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এই সময়ের পরও পেমেন্ট সম্পন্ন করা না হলে আপনাদের আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা বোঝার জন্য এই লিঙ্কে বর্ণনা দেখতে পারেন। আচ্ছা, এই লিঙ্কে ক্লিক করি আমরা একটু, এই লিঙ্কে ক্লিক করে কি দেখাচ্ছে দেখেন, এখানে লিঙ্কে ক্লিক করে তারা একটু সুন্দর ছবি দিয়ে দিয়েছে যে স্যাম্পল, যে এখানে দেখেন ফলাফলে যে হচ্ছে এই যে আবেদন ফি জমা দিন, আবেদন ফি জমা দিন, এই অপশনটাতে গেলে আপনাকে কিন্তু দেখাবে যে আপনার আবেদন সম্পন্ন হয়েছে। আচ্ছা, আমি একটু লগ ইনে যাই। আচ্ছা, আমি এখন লগ ইন করে দেখাচ্ছি কিভাবে হচ্ছে তোমরা বুঝতে পারবে যে তোমাদের আবেদন ফিটা পরিশোধ হয়েছে কি পরিশোধ হয়নি। আমি এখন লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখো এখানে দেখো বাম পাশে মেনুতে আসার পরে দেখবে লেখা আছে আবেদন। আবেদনে ক্লিক করার পরে দেখবে লেখা আছে আবেদন ফি জমা দিন, আবেদন আপডেট করুন, আবেদন দেখুন। এই যে আবেদন ফি জমা দিন, এই অপশনটাতে ক্লিক করার পরে তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ এখানে লেখা আছে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। তোমাদের যদি এই অপশনটি না এসে থাকে তার মানে তোমাদের বুঝতে হবে যে তোমাদের আবেদন এখনো সম্পন্ন হয় নাই। তোমাদের অতি সত্বর এগারোই জুন রাত এগারোটা উনষাটের আগ পর্যন্ত যে সময়টা আছে সেই সময়ের মধ্যে আবেদনের যেই পেমেন্টটা আছে সেই পেমেন্টটা কমপ্লিট করতে হবে বা জমা দিতে হবে। এখানে আবেদন ট্রানজেকশন দেখেন, পেমেন্টের ইতিহাস, পেমেন্টের ইতিহাস দেখেন এখানে দেওয়া আছে। আপনি পেমেন্টের ইতিহাস আমরা দেখেন এখানে একশো পঞ্চাশ টাকা এত তারিখে হচ্ছে আমরা ট্রাই করেছিলাম একশো পঞ্চাশ টাকা, সেই ক্ষেত্রে সার্ভারের কারণে এরর আসছে। পরবর্তীতে আবার আরো একটা ট্রানজ্যাকশন করছি করেছি আমরা বিকেলে দুপুরের দিকে, সেটা হচ্ছে এরর আসছে। তারপরে আরো একটা ট্রানজ্যাকশন করেছিলাম এত তারিখে, সেটাও এরর আসছে এবং অবশেষে দেখেন সফল কমপ্লিট হয়েছে। এরকম কমপ্লিট হইতে হবে আপনার। কমপ্লিট হওয়ার পরে আপনার কিন্তু এখানে আবেদনে কমপ্লিট হওয়ার পরে তোমাদের আবেদনে কিন্তু এখানে দেখাবে তোমার আবেদনটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এইটা যদি না আসে তোমাদের, তাহলে কিন্তু তোমাদের আবেদনটা সম্পূর্ণভাবে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, যারা এখন আবেদন ফি কমপ্লিট করো নাই বা আবেদন ফি জমা দাও নাই তোমরা এখনো, তোমরা তোমাদেরকে অতি সত্বর আবেদন ফি জমা দেওয়ার জন্য বলা হচ্ছে। আবেদন করেছেন কিন্তু এখনো পেমেন্ট সম্পন্ন করেননি, এইরূপ আবেদনকারীদের তালিকা দেখার জন্য এই লিঙ্ক থেকে আপনার ভর্তি লিঙ্কটি দেখুন। আচ্ছা, আমরা এই লিঙ্কে যাই। এখানে দেখো, এই লিঙ্কে গেলে আমরা বুঝতে পারবো এখনো পর্যন্ত কত শিক্ষার্থী তোমরা আবেদন ফি জমা দাও নাই। সো দেখো, এই লিঙ্কে আসার পরে এখানে ডেট দেওয়া আছে দশ জুন দুই হাজার চব্বিশ, টাইম দেওয়া আছে নয়টা তিরিশ পিএম। তার মানে দশ তারিখ জুনের নয়টা তিরিশ পিএম এ হচ্ছে সর্বশেষ এই এই পেজটা আপডেট করা হয়েছে। এখন তোমরা যদি অনেকে মনে করো যে তোমরা আবেদন ফি জমা দিয়ে দিছো রাতে, কিন্তু এখনো পর্যন্ত লিস্টে আপডেট হয় নাই, তার মানে তোমাদেরটা লিস্টে আপডেট হয়ে যাবে। তারা হচ্ছে রাত্রে তো আর কাজ করে না, সেক্ষেত্রে হয়তো সকালে আবার নয়টায় বা দশটায় এসে তারা তাদের এই লিস্ট আপডেট করবে, তখন তোমাদের এই লিস্ট থেকে তোমাদের নামটা চলে যাবে, কারণ তোমরা কিন্তু তোমাদের আবেদনটা অলরেডি, আবেদন ফিটা কিন্তু অলরেডি জমা দিয়ে দিয়েছো। সো এই লিস্টে দেখো বোর্ড ওয়াইজ দেওয়া আছে, দেখো board Barishal board, Chattogram board, Comilla board. আমরা যদি ঢাকা বোর্ডের একটু লিঙ্কটা ওপেন করি, দেখো ঢাকা বোর্ডের লিঙ্কটা ওপেন করলে দেখাচ্ছে, দেখো এখানে হিউজ পরিমাণ স্টুডেন্ট আছে। দেখো এখানে দেখো স্পষ্ট লেখা আছে আবেদন করেছেন কিন্তু এখনো পেমেন্ট সম্পন্ন করেননি, এইরূপ আবেদনকারীদের তালিকা দেখার জন্য এই লিঙ্কটি দেওয়া হয়। তার মানে এই যে লিঙ্কটা দেওয়া হয়েছে, এই লিঙ্কের মধ্যে বোঝানো হয়েছে যে এই লিঙ্কের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বোর্ডের মধ্যে যে স্টুডেন্টগুলোর নাম আসবে তারা এখনো পর্যন্ত আবেদন ফি জমা দাও নাই তোমরা। দেখো আমি ঢাকা বোর্ডের লিস্টটা ওপেন করলাম। ঢাকা বোর্ডের লিস্ট ওপেন করার পরে এই যে দেখো আমি এই যে স্ক্রল করতেছি, দেখো স্ক্রল কিন্তু প্রায় শেষই হচ্ছে না। এখানে প্রায় হাজার হাজার শিক্ষার্থী রয়েছে যারা তোমরা এখনো পর্যন্ত তোমাদের আবেদন ফিটা জমা দাও নাই। সো যারা এখনো তোমাদের আবেদন ফিটা জমা দাও নাই, তোমাদের আবেদনটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। আমি বারবার বলতেছি, তোমরা তোমাদের লিস্টে এখানে নাম দেখে নাও, যদি নাম থাকে তোমাদের লিস্টে এখানে, তার মানে হচ্ছে তোমরা তোমাদের আবেদন ফিটা এখনো কমপ্লিট করো নাই, জমা দাও নাই। সোজা কথা। অনেকে হয়তো দোকান দোকান থেকে আবেদন করে চলে এসেছো, দোকানদারের উপর হয়তো সবকিছু ছেড়ে দিয়ে আসছো। এখন দোকানদার যদি ভুলবশত আবেদন না করে সেক্ষেত্রে পরবর্তীতে দেখবে তোমার আবেদন বাতিল হয়ে যাবে। সো আমি বারবার বলতেছি, শিক্ষার্থী সকল বন্ধুরা, তোমরা তোমরা যদি দোকান থেকে আবেদন করে থাকো বা কোনো অন্য কোনো মাধ্যমে বা বড় কোনো ভাই ব্রাদারের মাধ্যমে আবেদন করে থাকো বা তোমরা নিজেরাও যদি আবেদন করে থাকো, তোমরা তোমাদের বোর্ড অনুযায়ী, এই যে দেখো এখানে বোর্ড অনুযায়ী লিঙ্ক দেওয়া আছে, এই বোর্ড অনুযায়ী প্রত্যেকটা লিঙ্কে গিয়ে তোমরা দেখো, তোমাদের চেক করো। তোমরা যদি আবেদন এখানে আবেদন ফিটা জমা না দিয়ে থাকো তাহলে কিন্তু এই যে লিস্টে তোমাদের নাম থাকবে। আর আরো একটি উপায় আছে, তোমরা এডুকেশন বোর্ডে এই যে স্টুডেন্ট লগ ইন এর যে অপশনটা আছে সেখানে গেলেই তোমরা কিন্তু আবেদনে আবেদন ফি জমা দিন এখানে গেলে দেখতে পারবে যে তোমার আবেদনটা সফল হয়েছে, পেমেন্ট কি সফল হয়েছে নাকি সফল হয়নি। যদি এখানে পেমেন্ট সফল না হয়ে থাকে তাহলে কিন্তু তোমার এই লিস্টে নাম থাকবে। আর যদি তোমার এখানে থাকে যে তোমার পেমেন্ট সফলভাবে সম্পন্ন সম্পন্ন হয়েছে তাহলে কিন্তু এই লিস্টে তোমার নাম থাকবে না। সো এই লিস্টে যাদের নাম আছে তারা এখনো পর্যন্ত আবেদন ফি জমা দাও নাই, তোমাদের আবেদনটা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। সো শিক্ষার্থী বন্ধুরা, আমি বারবার বলতেছি, তোমরা হচ্ছে তোমাদের আবেদন ফিটা এগারোই জুন রাত্র এগারোটা উনষাটের আগে পরিশোধ করে ফেলো, তা না হলে কিন্তু তোমাদের আবেদনটা বাতিল হয়ে যাবে। এখানে দেখো এটা হচ্ছে ঢাকা বোর্ডের শিটটা দেখাইলাম। এখানে দেখো হাজার হাজার শিক্ষার্থী রয়েছে, হাজার হাজার অনেক শিক্ষার্থী। এই সকল শিক্ষার্থীরা কেন তোমাদের আবেদন ফি এখনো পরিশোধ করছো না আমি বুঝতে পারছি না। তোমাদের কিন্তু আবেদন ফি পরিশোধ করার লাস্ট ডেট আজকে। আচ্ছা, এটা গেল ঢাকা বোর্ড। এখন দেখো বরিশাল বোর্ড, বরিশাল বোর্ডের লিস্টটা আমরা ওপেন করি। এই যে বরিশাল বোর্ডের লিস্ট ওপেন করছি। বরিশাল বোর্ডে দেখো প্রায় সবাই কম বেশি হচ্ছে আবেদন ফি পরিশোধ করে ফেলছে। দেখো এখানে কিন্তু লিস্টে কোনো নাম নাই তাদের। আচ্ছা, প্রায় তারপরে হচ্ছে চট্টগ্রাম বোর্ড। চট্টগ্রাম বোর্ডে আমরা দেখি, চট্টগ্রাম বোর্ডের ক্ষেত্রে কিন্তু হ্যাঁ, চট্টগ্রাম বোর্ডে দেখো এখন অনেক শিক্ষার্থী আবেদন ফি পরিশোধ করো নাই। তোমরা তোমাদের আবেদন ফিটা পরিশোধ করে ফেলো নির্দিষ্ট সময়সীমার পূর্বেই, সেটা আজকে রাত এগারোটা উনষাটের আগে। যদি আবেদন ফি পরিশোধ না করো তাহলে কিন্তু পরবর্তীতে আর আবেদন ফি পরিশোধ করার সুযোগ পাবে না, তোমাদের আবেদনটা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। সেম ভাবে এখানে কুমিল্লা বোর্ড, আমরা কুমিল্লা বোর্ড যদি ওপেন করি, দেখো কুমিল্লা বোর্ডেরটা, কুমিল্লা বোর্ডেও এখানে হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীরা তোমরা এখানে এখনো পেমেন্ট সম্পন্ন করো নাই বা তোমাদের আবেদন ফি জমা দাও নাই। সো আবেদন ফি যদি জমা না দাও তোমাদের আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না, আমি আবারও বলছি। তারপরে দেখো কুমিল্লা বোর্ডের পরে ঢাকা বোর্ড তো দেখাইলাম, দিনাজপুর বোর্ড, আমরা দিনাজপুর বোর্ডে একটু দেখি। হ্যাঁ, দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ডেও দেখো হাজার হাজার শিক্ষার্থীরা এখনো পেমেন্ট সম্পন্ন করো নাই। তারপরে হচ্ছে দেখো যশোর বোর্ড, আমরা যদি যশোর বোর্ডটা একটু দেখি, তাহলে যশোর বোর্ডে দেখি, যশোর বোর্ডের স্টুডেন্ট, হ্যাঁ যশোর বোর্ডে এখন অনেক শিক্ষার্থী আছে যারা এখন আবেদন ফি জমা দাও নাই, তোমাদের আবেদনটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে, আমি আবারও বলছি। এরপরে হচ্ছে মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা বোর্ডে দেখি, মাদ্রাসা বোর্ডে যারা আছো, মাদ্রাসা বোর্ডে, হ্যাঁ, মাদ্রাসা বোর্ডেও কিন্তু এরকম ঢাকা বোর্ডের থেকে বেশি, সবচাইতে বেশি হচ্ছে ঢাকা বোর্ডে, ঢাকা বোর্ডের থেকে বেশি হচ্ছে মাদ্রাসা বোর্ডে দেখতেছি। মাদ্রাসা বোর্ডের অনেক শিক্ষার্থীরা এখনো তোমরা তোমাদের আবেদন ফি জমা দাও নাই।
তারপরে দেখি মাদ্রাসার পরে হচ্ছে যে ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ডে দেখি, ময়মনসিংহ বোর্ডে হ্যাঁ ময়মনসিংহ বোর্ডে মোটামুটি কম শিক্ষার্থী আছে, কিন্তু অনেকেই এখনো জমা দাও নাই, অনেক শিক্ষার্থীরা এখন আবেদন ফি জমা দাও নাই। কারণ তোমরা কিন্তু চাইবে না তোমাদের আবেদনটা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যায়। প্রথম পর্যায়ের আবেদন যদি বাতিল হয় তাহলে কিন্তু অনেকগুলা সিটই হচ্ছে ব্লক হয়ে যায় বা সিটগুলা ভরাট হয়ে যায়, পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে তোমাদের কিন্তু আবার আবেদন করতে হবে সেক্ষেত্রে। সো প্রথম পর্যায়ে যে কষ্টটা তোমরা করলা সেটা কিন্তু সম্পূর্ণ বৃথা চলে যাবে। তারপরে হচ্ছে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডে আমরা দেখি, রাজশাহী বোর্ডে হ্যাঁ রাজশাহী বোর্ডেও অনেক শিক্ষার্থী, প্রায় হাজার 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 শিক্ষার্থী এখনো তোমরা তোমাদের আবেদন ফি কমপ্লিট করো নাই, জমা দাও নাই। কেন জমা দিচ্ছ না আমি বুঝতেছি না। তোমরা যদি দোকান থেকে করে থাকো তাহলে কিন্তু এই যে দোকানদার হয়তো আবেদন ফি করেনি, তোমরা নিজেদেরটা নিজেরাই যাচাই করো। তোমাদের ইডিও এডুকেশন আইডি আছে, তোমাদের পাসওয়ার্ড আছে। তোমরা যদি দোকান থেকে আবেদন কমপ্লিট করে থাকো তো দোকানদারের সাথে যোগাযোগ করে এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড নিয়ে লগ ইন করে তোমরাই কিন্তু দেখতে পারবে তোমাদের আবেদনটা কমপ্লিট হয়েছে কি না হয়নি। আচ্ছা, এর পরবর্তীতে আমরা রাজশাহী বোর্ডের পরে যে সিলেট বোর্ড, সিলেট বোর্ডে যাই। সিলেট বোর্ডে দেখি কত, হ্যাঁ সিলেট বোর্ডে অনেক শিক্ষা, সিলেট বোর্ডের শিক্ষার্থী কম, মোটামুটি কম, কিন্তু অনেক শিক্ষার্থী আছে যারা এখন আবেদন ফি জমা দাও নাই। তারপরে হচ্ছে আর কি বোর্ড আছে বিটিইবি, ওইটা একটু আমরা দেখি। আরেকটা হচ্ছে বি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এইসব জায়গায় অনেক শিক্ষার্থী আছে যারা এখনো আবেদন ফি জমা দাও নাই। তারপরে হচ্ছে এখানে হ্যাঁ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও এখানে নাই তাদের আবেদন ফি, এখানে সবাই জমা দিচ্ছে। কম বেশি দেখো ঢাকা, চট্টগ্রাম, সিলেট প্রত্যেকটা বোর্ডে অনেক শিক্ষার্থীরা তোমরা কিন্তু আবেদন ফি জমা দাও নাই। আমি আবারও তোমাদেরকে বলছি, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্যই বানানো যারা হচ্ছে এখন আবেদন ফি জমা দাও নাই। অনেক শিক্ষার্থী আছো তোমরা এখনো আবেদন ফি জমা দাও নাই। সো আবেদন ফি যদি তোমরা আজকে রাত এগারোটা উনষাটের মধ্যে জমা না দাও, তোমাদের এই আবেদনটা প্রথম পর্যায়ের যে আবেদনটা আছে সেটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। আমি আবারও বলছি, তোমাদের আবেদনটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। পরবর্তীতে তোমাদের কোনো প্রকার আবেদন বা কোনো প্রকার আবেদন কিন্তু আর গ্রহণ করা হবে না। সেক্ষেত্রে তোমরা দোকান থেকে করো বা তোমরা তোমাদের ভাই বড় ভাইদের সহায়তা করো বা নিজেরা করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের আবেদনটা পরবর্তীতে আর তোমরা আবেদন করার সুযোগ পাবে না। আর এটা ছিল হচ্ছে যারা আবেদন ফি এখনো পরিশোধ করো নাই তারা আবেদন ফিটা পরিশোধ করে ফেলবে, তা না হলে তোমাদের আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। আর আজকে হয়তো তোমরা জানো যে অনেকে হয়তো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জ করার পরে তোমাদের ফলাফল যদি উন্নতি হয় তাহলে তোমরা কিন্তু চাইলে তোমাদের কলেজের যেই পছন্দক্রম আছে, দেখা গেছে একটা স্টুডেন্ট বা তোমরা হচ্ছে একজন স্টুডেন্ট এ পাইছো সায়েন্স থেকে, সো এ পাইলে কিন্তু টপ ক্লাসের যে কলেজগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া যায় না, লিস্টে কিন্তু আসে না সাধারণত। যদি সেই স্টুডেন্টটা এখন সায়েন্স থেকে হচ্ছে যদি বোর্ড চ্যালেঞ্জ করার পরে তার রেজাল্ট যদি এ প্লাস আসে তাহলে কিন্তু সে তার পছন্দের কলেজের চয়েসগুলো দিতে পারবে। সো সেক্ষেত্রে তোমরা যদি আগে আবেদন করে রাখো, সেক্ষেত্রে আবেদন লিস্ট যদি তোমাদের এখানে এই যে আবেদন আপডেট করো, আবেদনে গেলে তোমরা হচ্ছে এখানে আবেদনে গেলে এই যে আবেদন আপডেট করো, এখানে কিন্তু তোমরা আবেদন আপডেট করতে পারো। তোমরা যদি দেখো যে এখন তোমাদের ফলাফল পরিবর্তন হয়েছে, তাহলে কিন্তু তোমরা তোমাদের পছন্দ ক্রমটা আবার পরিবর্তন করতে পারো। তোমরা যদি ভালো কলেজটা প্রথম সেক্ষেত্রে না দিয়ে থাকো, তাহলে এখন তোমরা ভালো কলেজের নামটা দিতে পারবে, কারণ সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট কিন্তু এ প্লাস চলে আসছে। সো যাদের মান উন্নয়ন হবে তারা কিন্তু তোমরা চাইলে এখান থেকে আবারও হচ্ছে এই যে আবেদনটা আপডেট করতে পারো, উপরে নিচে কলেজের পছন্দক্রম তোমরা চেঞ্জ করতে পারো, চাইলে এখানে ক্রস করে দিয়ে নতুন একটা কলেজ আবার তুমি অ্যাডও করতে পারো। সেক্ষেত্রে আমি আগেও তোমাদেরকে দেখিয়েছি কিভাবে হচ্ছে তোমরা কোনো কলেজ বাদ দিবে, কিভাবে কোনো কলেজকে উপরে নিবে নিচে নিবে। আমি আবার ওই ভিডিওতে বলে দিচ্ছি, এখানে অ্যারো চিহ্নগুলো দেওয়া আছে, অ্যারো চিহ্ন উপরে মানে হচ্ছে উপরে নিবে। আমি যদি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু এটা উপরে চলে যাবে। তোমরা দেখো, দেখছো, তোমরা ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে গভ এটা কিন্তু উপরে চলে গেছে। আবার আমি যদি এটাকে উপরেরটাকে নিচে আনতে চাই, দুই নাম্বারটাকে উপরে নিতে চাই, তাহলে হয়তো দুই নাম্বারটাকে আমি উপরে এটা দিব, নয়তো এক নাম্বারটাকে আমি নিচে দিব। তাহলে কিন্তু দেখো আবার হচ্ছে এই যে এই সিরিয়াল, আগের যে সিরিয়াল ছিল সেই সিরিয়ালে কিন্তু চলে আসছে। সো তোমরা এইভাবে কিন্তু তোমাদের পছন্দ ক্রমটা আজকে আজকে না, যেহেতু তোমাদের আপডেট করার সময় দিয়েছে তেরো তারিখ রাত আটটা পর্যন্ত দিয়েছে, সো সো তোমরা তেরো তারিখ রাত আটটা পর্যন্ত আবেদনগুলো তোমরা পুনরায় আবার এডিট করতে পারবা, তোমাদের পছন্দক্রম পরিবর্তন করতে পারবা, হ্যাঁ এই সবগুলো তোমরা কিন্তু করতে পারবা। কিন্তু তোমাদের যারা এখনো অনেক শিক্ষার্থী রয়েছে, আমি দেখলাম যারা তোমাদের এখনো পেমেন্ট সম্পন্ন করেনি, আবেদন ফি জমা দাও নাই, আমি আবারও বলতেছি আবেদন ফি জমা না দিলে কিন্তু তোমাদের ভর্তির প্রথম পর্যায়ের আবেদনটা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা আবেদন ফিটা পরিশোধ করে ফেলো, যেন তোমরা প্রথম পর্যায়ে আবেদনটা তোমরা করতে পারো এবং তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কলেজে ভর্তি হতে পারো বা পছন্দ ক্রম অনুযায়ী তোমরা কলেজে চান্স পেতে পারো। সো আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আর পরবর্তীতে ফলাফল প্রকাশের পর কিভাবে হচ্ছে তোমার কলেজ চয়েস নির্বাচন করবে বা হচ্ছে মাইগ্রেশন করবে সেগুলো নিয়ে আমরা ভিডিও দিব, সেই ভিডিওতে তোমরা ভিডিওগুলো দেখে নিবে। তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখবে, যেন পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা ভিডিওগুলো পেয়ে ফেলো এবং হচ্ছে এই ধরনের ইনফরমেটিভ যে নিউজগুলো আছে সেগুলো যেন মিস না করে। সো এই তো ছিল আজকের ভিডিও, মোটামুটি হচ্ছে তোমরা আশা করি বুঝতে পেরেছো। তারপরেও যদি কেউ বুঝতে না পারো তোমরা পার্সোনালি আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারো বা চাইলে ইউটিউবে আমার এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করতে পারো। কমেন্ট করলে তোমাদের যে কোনো প্রবলেম আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে সাহায্য করবো। আমার প্রথম ভিডিওতে, টিউটোরিয়াল ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছে, ফেসবুকে অনেকে নক দিয়েছে, তাদের প্রবলেম ছিল, তাদের যাদের বিশেষ করে অনেক অনেক প্রবলেম ছিল সেক্ষেত্রে তারা করতে পারছিল না, তারা তাদের আইডি আমি নিজে ক্রিয়েট করে তাদেরকে হচ্ছে আবেদন করে দিয়েছি। এক্ষেত্রে তোমরাও যদি তোমাদের সমস্যায় যে কোনো কিছু নিয়ে সমস্যায় পড়ো বা বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আবেদন ফি জমা দেওয়া হোক বা কলেজের পছন্দক্রম পরিবর্তন নিয়ে হোক বা কিভাবে সম্পূর্ণরূপে সুন্দরভাবে আবেদনটা করতে পারো, সেক্ষেত্রে তোমাদের যে কোনো প্রকার সমস্যা তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমার পার্সোনাল ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া আছে ভিডিওতে, তো তোমরা চাইলে সেখানে যোগাযোগ করতে পারো বা তোমরা চাইলে ভিডিওতে কমেন্টও করতে পারো।
তোমাদেরকে সাহায্য করার জন্য আমি আমার সর্বাত্মক চেষ্টা করব।
সো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা এখনও অনলাইনে আবেদন করেছো যারা, কিন্তু এখনও পর্যন্ত আবেদন ফি পরিশোধ করোনি, আমি আশা করব আজকের মধ্যেই তোমরা তোমাদের আবেদন ফি পরিশোধ করে তোমাদের প্রথম পর্যায়ের ভর্তির আবেদনটা তোমরা নিশ্চিত করে ফেলবে। আর যদি তোমরা আবেদন ফি পরিশোধ না করো তাহলে কিন্তু তোমাদের আবেদনটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। সো শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনো আবেদন ফি পরিশোধ করোনি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো আবেদন ফি পরিশোধ করা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যারা এখনো আবেদন ফি জমা দাও নাই তারা এখনই আবেদন ফি জমা দিয়ে দাও, কারণ আজকে রাত এগারোটা উনষাটের পরে আর আবেদন ফি কিন্তু জমা দেওয়া যাবে না এবং সেটা গ্রহণযোগ্য হবে না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং কমেন্টে তোমরা তোমাদের মতামত জানাবে। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, যেন এখনও যারা আবেদন ফি পরিশোধ করতে পারেনি তাদের কাছে যেন ভিডিওটি পৌঁছায় এবং তারা যেন তাদের আবেদন ফিটা পরিশোধ করে ফেলে, যেন তোমাদের সাথে সাথে তোমাদের বন্ধুরাও উপকৃত হতে পারে। আর শিক্ষার্থী বন্ধুরা, ফলাফল প্রকাশের পর তোমরা কিভাবে কলেজ নিশ্চিত করবে এবং তোমরা যদি চাও যে তোমরা মাইগ্রেশনে যাবে এবং তোমরা যদি চাও যে তোমরা প্রথম পর্যায়ের ভর্তিটা বাতিল করে দ্বিতীয় পর্যায়ের ভর্তির আবেদন যাবে, সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে খুব শীঘ্রই আপলোড হবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখবে, যেন পরবর্তীতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যেতে পারো। আর আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তোমরা কমেন্টে জানাবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।